প্রকাশ্যে দিবালোকে জনসমাবেশের মাঝে নেশাজাতীয় দ্রব্য বিক্রির উদ্দেশ্যে পকেটে নিয়ে ঘোরাফেরা করতেই বাজার ব্যবসায়ীরা হাতে নাতে ধরে ফেলে কুখ্যাত নেশা কারবারি অর্জুন বৈদ্যকে। সোমবার সকালে এক নং টিলা বাজারে এসেছিল নেশাজাতীয় দ্রব্য হেরোইন ভর্তি কৌটো নিয়ে বিক্রির উদ্দেশ্যে। তখন বাজারের কিছু ব্যবসায়ীর সন্দেহ হয় অর্জুন বৈদ্যের ঘোরাফেরা দেখে। সাথে সাথে তাকে আটক করে তল্লাশির পরে নেশা কারবারি অর্জুন বৈদ্যের পকেট থেকে ত্রিশটির উপর হেরোইন ভর্তি কৌটো উদ্ধার করে। এরপর এক নং টিলা বাজারের পোস্টে বেঁধে রেখে খবর দেয় বিলোনিয়া থানাতে। পুলিশ আসার পর বাজার ব্যবসায়ীরা নেশা সামগ্রী সহ কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে তুলে দেয় পুলিশের হাতে। এই অর্জুন বৈদ্য দক্ষিণ জেলার নেশা কারবারিদের মধ্যে অন্যতম। এক প্রকার দক্ষিণের নেশা সাম্রাজ্যের কিং বলা হয়। দক্ষিণের বিভিন্ন জায়গা জুড়ে নেশা সাম্রাজ্যের জাল বিস্তার করে রেখেছে। বাড়ি বেলুনিয়া থানাধীন এলাকার ত্রিপুরা বাজার সরকার টিলা এলাকায়। এই এলাকার প্রমীলা বাহিনী সহ লোকজনেরা কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে হাতে নাতে ধরে নেশা সামগ্রী সহ বারবার পুলিশের হাতে তুলে দেওয়ার পর কিভাবে পার পেয়ে যায় গুঞ্জন রয়েছে বিলোনিয়া জুড়ে। Bureau report, Dharmanagar news online.
বাজার করতে আইছে, ওসিতে এখানে আয়া দাঁড়াইছে, সে কর্তা অর্জুন বৈদ্য।
কি- কিতা হয়েছে, কিতা ঘটনা কত? কে সে?
সেখানে আয়া দাঁড়ানোর পরে আমাদের এখানে মাংস দোকান, আমাদের ছোট ভাইয়ের বাগিনা, আমরা ব্যবসায়ী এখানে তারা আছি, ভাগিনা আছে মাংস দোকানদার, সেই তার পকেটে চেক করছে, তার পকেটে চেক করার পরে অন্তত না করলে ত্রিশ থেকে চল্লিশটা কোটা কোটা পাইছে। এরপর আমরা তারা এখানে ধরে বাঁধে রাখতে রাখছি, তার রাখানোর পরে আমরা তারা পুলিশের হাতে, প্রশাসনের হাতে আমরা তুলে দিচ্ছি।
এখন আপনারা কি চান?
আমরা তার বিচার চাই, যাতে এই কট্টা বসিন্দার মানে যাতে বিচার হয়। কারণ সমাজের সমস্ত যুব সমাজের যত ছেলেপেলে আছে সবার সবাই নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই এসব ছেলেরা যাতে শাস্তি হইলে আমরা চাই।
সে কি আগেও ধরা খাইছে আমার পুলিশের হাতে?
না না, আমার কাছে এই প্রথম ধরা গেছে।
আগে পুলিশের কাছে?
আগে কোনো অনেক ধরা গেছে আমরা জানি না, এক কুইন্টাল বাজারে আজকে প্রথম ধরা গেছে।